দুদিন ছুটিতে কী লাভ, সেটাই কিন্তু জানার বিষয়। তো দুদিন ছুটিতে কী লাভ, এই নিয়ে কিন্তু সংবাদ মাধ্যমে একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেখানে কি বলা হয়েছে, দুদিন ছুটিতে কী লাভ? তীব্র গরমের জেরে আজ শুক্রবার ও শনিবার পার্বত্য জেলাগুলি ছাড়া রাজ্যের অন্যত্র প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক সব স্কুল বন্ধ রাখার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী, যেটা তোমাদের আগেই জানিয়েছি। কিন্তু সংবাদ মাধ্যমে কি বলেছে এটাই এখন দেখার বিষয়। কী লাভ এই দুদিন ছুটি দিয়ে? পুরুলিয়া ও বাঁকুড়া তীব্র গরমের জেরে আজ শুক্রবার ও শনিবার পার্বত্য জেলাগুলি ছাড়া রাজ্যের অন্যত্র প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক সব স্কুল বন্ধ রাখার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে শিক্ষক বা শিক্ষাকর্মীদের ওই দুদিন স্কুলে যেতে হবে কিনা বিজ্ঞপ্তিতে তা স্পষ্ট না থাকায় বিভ্রান্তি তৈরি হয়েছিল। তীব্র গরমে ছুটির প্রয়োজন ছিল বলে জানাচ্ছেন দু জেলার অভিভাবকদের বড় অংশ। তবে তাদের বক্তব্য, আগে দু জেলার প্রাথমিক শিক্ষা সংসদ তীব্র গরমে সকালে স্কুল শুরুর বিজ্ঞপ্তি দিলেও রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশে তা প্রত্যাহার করা হয়। অথচ তীব্র গরমে খোদ শিক্ষামন্ত্রী ছুটি ঘোষণা করেছেন। এতে শিক্ষা দপ্তরের সর্বোচ্চ স্তরে বোঝাপড়ার অভাবই স্পষ্ট হচ্ছে। চলতি বছরের স্কুলে গরমের ছুটি এগিয়ে এনেছিল রাজ্য। 30শে এপ্রিল থেকে ছুটি শুরুর পর গত 2রা জুন স্কুল খুলেছে। তবে গরম না কমায় পুরুলিয়া ও বাঁকুড়া জেলার প্রাথমিক শিক্ষা সংসদ সকালে স্কুল শুরুর বিজ্ঞপ্তি দেয়। তবে দু একদিন যেতে না যেতে রাজ্য শিক্ষা পর্ষদের চাপে দিনে স্কুল চালুর বিজ্ঞপ্তি দেওয়া হয়। তা নিয়ে ক্ষোভ ছাড়াই শিক্ষক ও অভিভাবক মহলে। চড়া রোদে স্কুল গিয়ে কিছু ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়ে বলে অভিযোগ উঠেছে। বাঁকুড়ার পাত্রসায়েরের এক অভিভাবক তপন ঘোষ বলেন, গরমে ছেলেমেয়েরা স্কুলে যেতে চাইছে না, তবে ছুটি দেওয়াটা দরকার ছিল। তবে গরমের ছুটি একটু দেরিতে শুরু হলে এই সমস্যা হতো না। সকালে স্কুল চালুর বদলে দুদিনের ছুটিতে আখেরে পড়ুয়াদের উপকার হবে না বলেই মত শিক্ষক সংগঠন ABPT এর। সংগঠনের পুরুলিয়ার সভাপতি নিলয় মুখোপাধ্যায়ের প্রশ্ন, দুদিন ছুটি দিয়ে কী লাভ হবে? সোমবার থেকে কি দু জেলায় বরফ পড়তে শুরু করবে? সংগঠনের বাঁকুড়ার নেতা সুদর্শন পাল জানান, সম্প্রতি তাদের স্কুলের এক পড়ুয়া গরমে অসুস্থ হয়ে পড়ে। সংগঠনের তরফে সকালে স্কুল চালুর দাবি জানানো হয়েছে। সকালে স্কুলের প্রয়োজনীয়তা বুঝে বুধবার পুরুলিয়া প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে চিঠি দিয়েছেন। শিক্ষা দপ্তরের উচ্চস্তরে সিদ্ধান্তহীনতার অভিযোগ তুলে নিলয়ের দাবি, প্রাথমিক শিক্ষা সংসদ স্বশাসিত সংস্থা। বাম আমলে সংস্থাটি নিজের মতো পড়ুয়াদের সমস্যা বুঝে সিদ্ধান্ত নিত, কিন্তু তৃণমূলের আমলে সেই ক্ষমতা কেড়ে পুরোটাই রাজ্যকে দেওয়া হয়েছে। তাই সকালে স্কুল হবে ঘোষণার পরেও সিদ্ধান্ত বদল করতে হচ্ছে সংসদকে। বাঁকুড়ার এক প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক প্রশান্ত ভূঁইও বলেছেন, কখনও সকালে স্কুলের নির্দেশ, পরে সেই নির্দেশের বদল, এবারে দুদিন স্কুল বন্ধের নির্দেশ, সব মিলিয়ে পড়ুয়া ও অভিভাবকরা বিভ্রান্ত হচ্ছেন। পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যালয়গুলিতে ফের গ্রীষ্মকালীন ছুটি ঘোষণা করল শিক্ষা দপ্তর। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় প্রচণ্ড তাপপ্রবাহের ফলে নাজেহাল সাধারণ মানুষ। গরমের প্রভাবে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যগত ঝুঁকি বেড়ে যাওয়ায় রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার পোষিত বিদ্যালয়ে দুদিনের ছুটি ঘোষণা করা হয়েছে। যখন বিভিন্ন রাজ্য জুড়ে ছুটি চলছে, তখন পশ্চিমবঙ্গে চলছে স্কুল। ঠিক বিপরীত চিত্র দেখা যাচ্ছে আমাদের রাজ্যে। বিভিন্ন স্কুলে স্কুলে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, কারো নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, কেউ ডিহাইড্রেশনে ভুগছে, কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে। এই রকম পরিস্থিতিতে দুদিন ছুটি দিল রাজ্য। তাহলে এখান থেকে আশা করি বোঝা যাচ্ছে যে এই যে তীব্র গরম, তার জেরে যে তাপদাহ, এটা সহ্য করতে পারছে না অনেকে, যার ফলে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীরা স্কুলে যেতে চাইছে না শুধু এই গরমের কারণে, বা অভিভাবকরাও স্কুলে পাঠাতে চাইছেন না, কারণ অনেক স্কুলে ঠিক মতো পাখারও ব্যবস্থা নেই, সেখানে গিয়ে তো বাচ্চারা অসুস্থ হয়ে পড়বে। কোন দিকে যায় আমাদের রাজ্য সরকার, সেটাই দেখার বিষয়। যে আপডেটই আসুক না কেন, সমস্ত আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.